আগামী দিনে প্রার্থী চাই যে জনগণের সকল সুবিধা অসুবিধা সে দেখবে, এমনকি সে রাষ্ট্রের উন্নয়নের জন্য কাজ করবে, এমন প্রার্থী আশা করি। শিক্ষা খাত, চিকিৎসা খাত, হ্যাঁ, এসব সমস্ত সব কিছু দেখভাল করা, সেই সমস্ত যাতে সুষ্ঠু সুন্দরভাবে পরিবেশ একটা ইয়া হয়, সেটাই আমরা সেই ধরনের সরকার একটা আশা করছি।
সাধারণ মানুষের পাশে এসে দাঁড়াবে এরকম একজন প্রার্থী চাচ্ছি। তো প্রার্থী তো অনেক আছে, মিঠু ভাইয়ের মতো সৎ যোগ্য প্রার্থী দেখতে পাচ্ছি না। মিঠু ভাই পারফেক্ট।
আমরা চাই এখানে আমাদের বাঘা চারঘাটে একটা সৎ নির্ভীক একজন লোক আমরা প্রত্যাশী। আমি এ যাবৎ পর্যন্ত দেখছি আমাদের মিঠু এলাকায় অনেক কিছু করেছেন। আমি আশা করি উনি যদি নমিনেশন পাই তাহলে আমরা অনেক উপকৃত হব এবং এলাকার বাসী উপকৃত হবেন।
যে আমেরিকান প্রবাসী সাবেক ছাত্রনেতা এবং বিশিষ্ট সমাজসেবক আমিনুল ইসলাম মিঠুর মতন ব্যক্তিকে কেন বাঘা চারঘাটের মতন আসনে প্রয়োজন? সবচাইতে বড় কথা, আমি আজকে 40 থেকে 42টা মামলার আসামি এবং 5ই আগস্টের পূর্বে আমরা যারা রাজপথে মিছিল মিটিং আন্দোলন করেছি, সেক্ষেত্রে মিঠু ভাই আমেরিকাতে থেকেও তার মাটি এবং মানুষের জন্য এবং গ্রামের এই বাঘা চারঘাট রাজশাহীবাসীর জন্যে তিনি সর্বাত্মকভাবে নির্যাতিত মানুষের পাশে থেকেছেন, আর্থিক সহায়তা করেছেন, মামলা মোকদ্দমার ব্যাপারে সে হেল্প করেছে, যেটা অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের ক্ষেত্রে কি দেখেছি, আমরা মিছিল মিটিং করেছি, অথচ এই মিছিল মিটিং বিক্রি করে তারা তাদের সংসার চালিয়েছে। এবং আমি যখন এই ভাই সম্পর্কে জানলাম, ভায়া লক্ষ্মীপুরে একটা মসজিদে প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা অর্থ খরচ করে তিনি মসজিদ নির্মাণ করেন এবং বিভিন্ন গরিব দুঃখী মানুষের যে বাড়ি নির্মাণ করা, টিউবওয়েল নির্মাণ করা, এক কথায় ওয়েলফেয়ার যে পলিটিক্সটা, এটা আসলে অনেকেই বোঝে না। আর বর্তমান সময়ে রাজনীতিকে অনেক পলিটিক্যাল লিডার বা অতীতে আমাদের বাঘা চারঘাটে যারা এমপি হয়েছে, আমরা দেখেছি এমপির উন্নয়ন হয়েছে বা কিছু নেতার উন্নয়ন হয়েছে, কিন্তু বাঘা চারঘাটের সর্বস্তরের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি, বেকারত্বের সমস্যা সমাধান হয়নি। আপনি এটা জানেন যে আমরা একটু নদী মাতৃক এলাকার জায়গা, বর্ডার এলাকার মানুষ, যখন বৃষ্টি হয়, বন্যা হয়, তখন আমরা বন্যা কবলিতের মাধ্যমে মানুষেরা যে অসহায়ত্ব হয়, কোনো কাজই হয় নাই। সেক্ষেত্রে আমেরিকান প্রবাসী সাবেক ছাত্রনেতা বিশিষ্ট সমাজসেবক আমিনুল ইসলাম মিঠু ভাই, তিনি কোনো রাজনৈতিক পদেও নাই, তিনি কোনো এমপি মন্ত্রীও না, কিন্তু একজন এমপি এবং মন্ত্রী যে সকল কাজগুলা করে সরকারি বাজেটে, তিনি নিজস্ব অর্থায়নে বাঘা চারঘাটের বিভিন্ন গ্রাম প্রত্যন্ত এলাকায় আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন, তার যে সমাজসেবা কাজটি সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে গেছে। এবং ইতিপূর্বে আমি কিছুদিন আগে আমাকে মিঠু ভাই ফোন দিয়েছিল, ফোন দিয়ে বললো কি যে অমুক ব্যক্তি অসুস্থ, ওনার কাছে চলে যাও, তার খোঁজখবর নাই। এই যে তার মানবিক একটা বিষয়গুলো আমাদের দৃষ্টিতে এসেছে এবং নির্যাতিত ছেলেপেলেগুলা যারা ৫ই আগস্টের আগে ছাত্রদল যুবদলের ছেলেপেলেদেরকে আজকে তারা কিন্তু অবহেলিত। যেমন মুক্তিযুদ্ধ হওয়ার পরে প্রকৃত মুক্তিযোদ্ধারা কিন্তু ভিক্ষা করে খায় এখন, আর অরিজিনাল রাজাকারেরা কিন্তু আজকে আছে বড় বড় ফ্ল্যাট বাড়ি। ঠিক এরকম একটা সিচুয়েশন ৫ই আগস্টের পরে যারা রাজপথে দীর্ঘ ১৫ বছর আন্দোলন সংগ্রাম মামলা মোকদ্দমা খেয়ে রাজপথে ছিল, আজকে রাজশাহী জেলাতে সবচাইতে নির্যাতিত নিপীড়িত হচ্ছে সেই সকল হলো রাজপথের যুবনেতা, ছাত্রনেতা এবং বিএনপির ত্যাগী কর্মীরা। সর্বস্তরে আমিনুল ইসলাম মিঠুর একটি জিনিস ভালো লাগে, তিনি কোনো গ্রুপের কথা পছন্দ করেন না, কোনো ব্যক্তির সমালোচনা পছন্দ করেন না। তিনি একটি কথা যে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের বাঘা চারঘাটের প্রত্যেকটা মানুষের কাছে একটা মেসেজ পৌঁছে দিতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যার হাতে ধানের শীষের প্রতীক তুলে দিবে তার হয়ে আমরা কাজ করব। আসলে আমাদের পরিচয় কোনো ব্যক্তির বা নেতার পরিচয় না, আমাদের পরিচয় হলো প্রতীকে, সেটা হচ্ছে আমাদের প্রতীক হচ্ছে ধানের শীষ। আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমিনুল ইসলাম মিঠু ভাইয়ের মতন একজন ব্যক্তি যদি সৎ, ন্যায়পরায়ণ এবং সমাজসেবক মানুষ যদি আগামী দিনে বাঘা চারঘাটের এমপি হয়, নিঃসন্দেহে বাঘা চারঘাটের মানুষের বিভিন্ন সমস্যা সমাধান হবে। তরুণ শিক্ষক যারা ছাত্র তারা তাদের কর্মসংস্থান খুঁজে পাবে এবং বাঘা চারঘাট যোগ্য, ন্যায়পরায়ণ এবং সৎ নিষ্ঠাবান একজন হচ্ছে অভিভাবক পাবেন।